নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। অনেক অপেক্ষার পর এবার ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এদিকে প্রকল্পের টাকা এখনও অ্যাকাউন্টে না আসায় চিন্তায় পড়ে গেছে বাংলার মা বোনেরা। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে দু কোটি একুশ লক্ষ মা বোন। এদিকে ডিসেম্বর মাস পড়ে গেছে, তাই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ডিসেম্বর মাসের টাকা কবে অ্যাকাউন্টে আসবে। মা বোনেদের জন্য সুখবর, যে সকল মা বোনেরা এখনও ডিসেম্বর মাসের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে মা বোনেদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনেদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আসেনি তাদের ডিসেম্বর মাসের কত তারিখ টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ দিল, দেরি হলে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও ডিসেম্বর মাসে টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল। রাজ্যের মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছায়নি। এমনকি মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসও আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি ডিসেম্বর মাসে টাকা পাওয়া যাবে না? বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছে দু কোটি একুশ লক্ষ মা বোন। এর মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মা বোনেরা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। এখনো বহু মা বোনেরা ডিসেম্বর মাসের টাকা পেতে বাকি রয়েছে। কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, প্রত্যেক জেলা অনুযায়ী ডিসেম্বর মাসের টাকা পাঠানো হচ্ছে। তাই চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেক মা বোনেরা ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা পাবে। এছাড়া ডিসেম্বর মাসে মা বোনদের ডবল টাকা দেওয়া হবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনদের টাকা আসেনি তাদের কত তারিখ টাকা আসবে, কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কত তারিখ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে।
বন্ধুরা, ডিসেম্বর মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হলেও কেন এখনও টাকা আসে না? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হচ্ছে না, কারণ দু কোটি একুশ লক্ষ মা বোনেদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে, আর এত উপভোক্তাদের টাকা নবান্ন ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কিছু প্রসেস রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে রাজ্য সরকারের ট্রেজারি থেকে রাজ্যের বিভিন্ন জেলার ব্লকে ব্লকে পাঠানো হয়, তারপর সেই ব্লকের ব্যাংক টাকা রিসিভ করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও রাজ্যে চালু থাকা অনেক প্রকল্পের টাকা এখনও দেওয়া শুরু হয়নি, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও অনেকে এখনও পায়নি। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, মালদা, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে। এছাড়া বন্ধুরা, ডিসেম্বর মাসে নতুন পাঁচ লক্ষ সাত হাজার মা বোনেদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, মা বোনেদের মধ্যে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী তিন চার দিনের মধ্যে সকল মা বোনেরা প্রকল্পের টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে জেলা হিসাবে প্রত্যেক দিন টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার, যে কারণে মা বোনেরা এখনও অনেকে টাকা পায়নি। বন্ধুরা, আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা দিয়েছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বাকি জেলাগুলিতে আগামী তিন চার দিনের মধ্যে প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারাও এই ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ উপভোক্তা রয়েছে, তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। নভেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা ডিসেম্বর মাসে ডবল টাকা পাবে, কারণ মা বোনেরা নভেম্বর মাসে তাদের পাওনা টাকা পায়নি। তাই নভেম্বর মাসের একটা কিস্তির টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, সেই সঙ্গে ডিসেম্বর মাসের একটা কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসের টাকা পায়নি, আপনাদের নভেম্বর মাসের টাকা এই ডিসেম্বর মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে আসবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মরশুম হিসাবে। একটি মরশুমে কৃষকরা দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে পায় কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী। এক্ষেত্রে একটি মরশুম হলো খারিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। খারিফ মরশুমের টাকা দেওয়া হয়ে গেছে, এবার রবি মরশুমের টাকা দেওয়া হচ্ছে।
বন্ধুরা, নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে রাজ্যের কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন। যেহেতু বন্ধুরা এক কোটি ন লক্ষ রাজ্যে কৃষক রয়েছে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, যে কারণে অনেক কৃষক এখনো টাকা পায়নি। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক কৃষকদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা এক কোটি ন লক্ষ কৃষক, তাই ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি, আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে প্রকল্পের টাকা ঢুকবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।